আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের কুমিল্লাতে প্রায় দীর্ঘ 5-6 বছর পরে নতুন করে আবার বাণিজ্য মেলা শুরু হয়েছে। তো করুনার পরে আসলে বাণিজ্য মেলা আমাদের কুমিল্লাতে আর হয়নি। তো ঘুরে ঘুরে বাণিজ্য মেলাটা দেখছিলাম। আর তৃতীয় দিন গিয়েছিলাম, এমনিতে দেখতে গেছিলাম, কোনো কিছু কেনাকাটা হয় নাই, শুধু ঘুরে ঘুরে দেখলাম। এই যে বিশেষ করে মেয়েদের যে চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি, আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে মেয়েদের এই যে রেশমি চুড়িগুলা। এই চুড়িগুলা যে মেয়েদের কি আবেগ, বিবাহিত অবিবাহিত সব মেয়েদের বিশেষ এক আকর্ষণ হচ্ছে এই রেশমি চুড়ি। তো ব্যাগের দোকানে ঢুকলাম, দেখলাম অনেক রকমের, অনেক রকম থাকে প্রাইসের, বিভিন্ন প্রাইসের দোকান। এখনও পুরোপুরি দোকান বসে নাই, শুধু বসা শুরু করেছে। এটা ছিল তৃতীয় মেলা উদ্বোধনের তৃতীয় দিন। এটা লোকেশনটা হচ্ছে স্টেডিয়াম ক্লাবের মাঠে হয়েছে। আর সচরাচর কুমিল্লা বাণিজ্য মেলা হয়ে থাকে জেলা স্কুলের, সরি, জেলা স্কুল না, যে কুমিল্লা স্টেডিয়ামে অথবা পুলিশ লাইন স্কুলের মাঠে, ওখানে হয়ে থাকে সচরাচর। সবসময় দেখেছি ওখানে হতে, কিন্তু ওখানে বিভিন্ন ক্লাবের খেলা চলছিল স্টেডিয়ামে, আর জেলা স্কুলে হয়তো বা এক্সাম বা ভর্তি বিভিন্ন কার্যক্রমের কারণে ওখানে মেলা দেওয়া হয় নাই। এখানে অনেক রকমের ফুল বিক্রি করছিল, অবশ্যই প্লাস্টিকের ফুল, 20 টাকা করে ফুল নিচ্ছিল। এখানে বাচ্চাদের আবার বিভিন্ন রাইডও আছে দেখলাম, আর বাচ্চারা খুব এনজয় করছে। এই যে কুমিল্লা স্টেশন ক্লাব, এখানে আসলে এটা হচ্ছে স্টেশন ক্লাব না স্টেডিয়াম ক্লাব, আসলে আমি ভালো করে দেখি নাই। এখানে ঝুলানো ছিল ছবি তুলবেন না, আমি কিন্তু তুলে নিয়েছি ছবি। এগুলো মোটামুটি দোকান, সব দোকানই ভালো বসেছিল। হুট করে কারেন্টটা চলে গেছে, সবকিছু এখন দোকান। আমরা গেছিলাম প্রায় আসরের একদম পরে, প্রায় সন্ধ্যা। এখানে দেখি এক মামা হরেক রকমের মশলাপাতি দিয়ে পান সাজিয়ে বসেছে। এই পানগুলো কে কে খেয়েছেন, কাদের কাদের পছন্দ? আমার খেলে তো মাথা ঘোরে। এখানে বড় একটা নাগরদোলা বসেছে। আর জায়গা অনুযায়ী না মানুষ অনেক বেশি, জায়গাটা অনেক ছোট। আর ছেলেদের দেখছেন কি সাহস। আর এখানে একজন দেখলাম বিভিন্ন রকমের সাজ নিয়ে বসেছে, অনেক রকমের পিঠার। তো আমি ভাবছিলাম কিনবো, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল। যতই পারি নকশা করতে, কিন্তু সময় বাঁচাতে আসলে এগুলো অনেক। আর মেয়েদের জন্য বিশেষ আকর্ষণ, আর মেয়েদের বিশেষ দুর্বলতা হচ্ছে এই যে ঠোঁট কালার, মানে ঠোঁটের লাঠি, <laughs> লিপস্টিক আর কি, লিপস্টিক। তো একটা শেড পছন্দ হয়েছিল, কিন্তু পছন্দ হয়ে যে কিনে দিবে মানে স্বামী, স্বামীকে আর খুঁজে পাই না, এত মানুষের ভিড়, ধাক্কাতে ধাক্কাতে পরে আর লিপস্টিক দোকানেই আসলাম না। পরে এক সময় যাব, কেনাকাটা করব। এখন শুধু এমনিতেই দেখলাম সব কিছু।
পুরোপুরি আসলে সাজানো হয় নাই, অনেক কিছুই দেখলাম মিসিং। তো সন্ধ্যায় বাসায় এসে মেলাতে কিছুই খাওয়া হয় নাই, কারণ ওখানের চটপটি ফুচকার দোকানগুলো পুরোপুরি এখনো বসে নাই, ভালো লাগে নাই, তাই খাই নাই কিছু। সন্ধ্যাবেলাতে কিছু খেতে হয়, তো বাসায় এসে সন্ধ্যাবেলা এখানে ঝটপট একটা চিকেন রোল বানিয়ে দিয়েছিলাম ছেলেকে আর ছেলের বাবাকে। তো রুটি ছিল, সকালে রুটি ছিল, এগুলোকে আমি একটু সস দিয়ে আর চিকেনটা একটু ঝটপট রেডি করে সাথে কিছু সালাদ দিয়ে রোলটা করে ফেলছিলাম। ঝটপটের মধ্যে নাস্তাটা কিন্তু বেশ ছিল। পরে এক সময় বাণিজ্য মেলার পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যখন কেনাকাটা করতে যাব তখন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কুমিল্লার যারা আছেন অবশ্যই জানাবেন আপনারা কারা কারা বাণিজ্য মেলায় ঘুরতে গিয়েছেন। আর আপনাদের অন্যান্য জেলার মানুষদের বলছি, আপনাদের শহরে কি বাণিজ্য মেলা হচ্ছে বা হয়, কবে হয় অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।